ওইটা, ওই ঝর্ণা মারছিলাম না, লাফালাফি করছে।
এই যে বন্ধুরা, আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই একটা গ্রুপ নিয়ে আমরা ছুটেছি দুরন্ত পথে। এই বিকল্প পথ দিয়ে দেখেন আমরা চলে যাচ্ছি ঝর্ণাতে। ঝর্ণার আওয়াজ অলরেডি শুনতে পাচ্ছি, পানির আওয়াজ, ঝলো ঝলো কল কল আওয়াজ। দেখেন বন্ধুরা, কত পথ বেয়ে আমরা চলে আসলাম। উফ, ভীষণ ক্লান্ত প্রত্যেকেই। অলরেডি আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। দেখেন, বড় ঝর্ণায় যাইতে হবে। এই দেখেন, সব যাচ্ছি আমরা। সমস্যা আছে নাকি ভাই? দেখেন, উফ, দেখেন আমরা কিভাবে, দেখেন কত স্লোপ। আমরা মিনিমাম 1 থেকে 1500 ফিট নিচে অলরেডি এরকম রাস্তা বেয়ে, উঁচু নিচু রাস্তা বেয়ে, নিচু নিচু ঢালু রাস্তা বেয়ে আমরা আসছি। আমরা খুব দ্রুত আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাব। অলরেডি আমরা মনে হচ্ছে একটু পানির আওয়াজ দেখতে পাচ্ছি এবং ঝর্ণার পানি গতিবেগ। হ্যাঁ, দেখেন, কি রিক্সি জায়গা রে বাবা, পুরা 100 থেকে 0, টপ 100, লো 0। এই যে পানির আওয়াজ পড়ছে। অলরেডি আমাদের একজন পড়ে গেছে, দুর্বল প্রাণী কে আছে? আমাদের একজন দুর্বল। এই একটু স্যালাইন পানি খাওয়ান ওনাকে, ওনার শরীরে এনার্জির ঘাটতি। উফ, উফ, হ্যাঁ, এই দুষ্টু, এই মিয়া, আপনার ফোন কোথায় মাস্টার? এটা হলো নাকি? ভালো লাগলো না আজকে? আজকে আপনাদের দেখেন বন্ধুরা, দেখেন কি অবস্থা, দেখেন রাস্তার। হ্যাঁ, নমন সুদান আপনি। দেখেন কি অবস্থা, কি রিক্সি রাস্তা। আরে বাবা, দেখেন কোন রাস্তা দিয়ে আমরা আসছি। আমরা অলরেডি, উফ, পিছলা। দেখেন, উফ, আজকে আমাদের ভিডিও করতে পারেন? একটু ধরা যাবে?
আপনি করেন, করেন।
না, আপনি একটু, আমি নামবো তো, আপনি একটু জাস্ট ধরবেন আপনি।
সরি, আপনার ফ্রেন্ডকে বলেন।
আচ্ছা, আপনাকে। আমার ফ্রেন্ডরাও পারদর্শী, বোঝেন নাই? এই নামেন না কেন? এত লাইভ টাইভ দরকার নেই। এদিকে ক্যামেরা ধরেন ঘুরায়, ওইদিকে, আমি তো এদিকে করতেছি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা যান। এই যে বন্ধুরা, অলরেডি আমরা কাঙ্ক্ষিত ঝর্ণায় চলে এসেছি। এখানে সব ভাই বন্ধুরা আনন্দ করছে, তাদের চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছি। দেখেন কি অবস্থা, এই যে অলরেডি ওরা চলে গেছে। কি ঝর্ণা দেখতেই পাচ্ছেন এখানে। দেখেন কি রিক্সি জায়গা। ও wow, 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 wow.
এই যে আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা। হ্যাঁ। না, না, না। এটা হচ্ছে 1 নম্বর একটা ঝর্ণা, দেখতেই পাচ্ছেন। আমরা আরো সামনে আমাদের আরো সুন্দর জায়গা আছে, সেখানে আমি যাচ্ছি। এটা ছোট ঝর্ণা, মিনি ঝর্ণা যাকে বলে। ছবি নেন, ছবি নেন, ভিডিও, আমি আছি তো, আমি আছি, নেন। দেখেন পানির কি গতিবেগ, সমস্যা নেই, আমি বুঝি, কারণ ওরা আসছে ছোট বড়, ওদের নিচ্ছি না। কি কষ্ট, হ্যাঁ, কত যুদ্ধ করে আসতে হলো এখানে।
এখানে বসতে না? ইয়াতে চলো না, ওদিকে চলো।
হ্যাঁ?
সামনের দিকে যাই।
চলো।
তুমি যাও।
বন্ধুরা দেখেন, এখন সামনের দিকে যাচ্ছি, পিছলা জায়গা, পাথর। হ্যাঁ? কি? আপনি এর সাইডে যান, আমরা এদিক নিচ্ছি। আপনার যদি কোনো ই থাকে, আপনি একটু সাইড হন, তাহলেই তো হয়। কারণ এখানে আসতে তো সবাই এটাই করবে, বোঝেন না, একটু ভিডিও করবে। ভীষণ ক্লান্ত।
যান, আগান, আগান। এটাই তো অ্যাডভেঞ্চার, এটাই তো মজা মিয়া। ও। হ্যাঁ। আছি, আছি, সবাই আছি। হ্যাঁ, আমি ছাড়া সবাই আছে।
এটা high risk, high risk.
হ্যাঁ।
বিশ্বাস করেন।
রিস্ক নিতে হবে ভাই, ঝুঁকি নিতে হবে। জীবনে সব জায়গায় ঝুঁকি। এটা আমার, আমার ভাই, এটা আমার।
জুতা চুর, কয় জোড়া জুতা লইছে?
না, এটা পুরাতন, পুরাতন।
না, না, এগুলো আমাদের না।
ওরে বৃষ্টি হইয়া পিছলা হয়ে গেছে। বিভিন্ন ফলানা গেছে আগে দিয়ে, না, আমার ফলাইয়া। কালা বাইনচোদ।
কে? আমি তো এই যে সয়ন্দার জন্য নামবো, নামবো না, নামবো, নামবো না, নাহলে আগে নামি যেতাম।
আমি এখান থেকে ঘুরে দিতাম। আমি তো মোটা শরীর।
সয়ন্দা যদি আগে নামে যেত, আমি আগে নামে যেতাম, অনেক আগে। এতক্ষণ ঝর্ণায় থাকতাম, রাস্তাটা শুকনো থাকতো।
আল্লাহ, আমরা শুনছি না কিভাবে পার হবো। চিন্তা কর। ওমা, এটা তো আরেক নাটক।
ওমা, কি হবে এখন?
হ্যাঁ?
ওমা, আরে, এটা ব্যাপার না।
এটা তো আরেক নাটক।
ব্যাপার না এটা।
হ্যাঁ? আমার কি অবস্থা? আমার তো ব্যাগটার ওজন মনে 10 কেজি হইব।
আপনি ব্যাগ বেশি ভারী করে নিয়েছেন। এ সন্ধ্যার হাতে এগুলো কি? দে, আমার একটা দে। তুই পারস না এমনি?
ভিডিও চলতেছে তো?
রানিং। Running, running.
Running আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আসতে থাকবেন আপনি, আমি আসি।
প্রয়োজনে আমি পড়ে যাবো, তারপরে ভিডিও চলবো। এটা নামতেছে আর সিগারেট খাইতেছে, এটা বলে এমনি পারে না। এক হাতে সিগারেট, এক হাতে মুখে সিগারেট। বল, এত খাপ্পানি লাগেনি এটি। এটা আমরা পাহাড়ের মানুষ, পাহাড় ট্রেকিং করে অভ্যাস।
আরে না বেটা, আমি এত বড় ওজন মানুষ, পড়ে নাই। সাবধানতার মাইন নাই।
আদার ভাই, নামছেন কোন দিক দিয়া?
হ্যাঁ।
এটা কত ইজি রাস্তা?
না, এটা তো ওটা ভালো।
না।
সাপোর্ট আছে ধরার।
ওই সাপোর্টার। সাপোর্টার লটকি আছে সাপোর্টারে। কই সাপোর্টার কই? জায়গা বড় লইছে। জায়গা কি তো? জায়গা লাগলো, জায়গা খান।
ফোকাস করেন।
সব জায়গায় ফোকাস করতেছি।
এটা আবার কোন কাহিনী?
এটা একটা কাহিনী।
ও মা, আমার চশমা গেল কই, আসেনি?
আর এটা চশমা পানিতে হারাই যাবে কিন্তু, আমি একটা চশমা হারাইছিলাম। আয় ভাই, আয়। আমি তোর সেবায় নিয়োজিত আছি। তুই জাঙ্গাটা লই আয়। জাঙ্গাটা লইছ? হ্যাঁ? তোর এটা? তো এটা কার না কারছে? না, না। কার কাছ থেকে 100 টাকা লবি? এরা অনায়াসে নামি যাইতেছে। তুই এটা লাফ দিয়ে নামি যা। ভয় মানে? কলিজাতে পানি আছে না এগুলা?
এগুলোর কলজাতে পানি আছে নি? এরা গড় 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 করে নামে যেতেছে। এই সেলিম ভাই, কই? হ্যাঁ, আমি আপনার সেবায় নিয়োজিত। আবার ঝর্ণায় গিয়া স্বাধীন করেন। আয় ভাই, আয়। এনে পেন্টি। এখন দা, ওই যে পেন্টি, ল, এটা ল। হ্যাঁ?
ওই মোবাইলটা কই? সায়ন দে, বাইরে দে, মোবাইলটা দে।
এই রুবেল ভাই, সাবধান। হ্যাঁ। রবিউল, হ্যাঁ? তুমি আমার প্যান্টটা ধর তো।
আমরা এখন নিচের ঝর্ণায় যাচ্ছি। কি ডেয়ারিং রাস্তা, নামার মতো কোনো পরিবেশ নাই। খাঁজ কাটা সিঁড়ি।
তুমি আগে নামো, ব্লগ পরে করো। এই রবিউল, ধরো। দাঁড়ান, ওই যে নিতেছি সামান। হ্যাঁ?
এই, প্যান্টের মধ্যে কি আছে?
প্যান্টের মধ্যে মানি ব্যাগ আছে, মানি ব্যাগটা পড়ে গেছে কিনা দেখো। আরে রবিউল, প্যান্টের মধ্যে মানি ব্যাগ আছে, মানি ব্যাগটা হেফাজতে রাখো, তোমার হেফাজতে রাখো।
কি ভয়ানক রাস্তা বন্ধুরা, বিশাল দুঃসাহসের ব্যাপার।
ইউত না ফেললে শেষ, আর কোনো টেনশন নেই।
আমি পারবো, এরা তো নতুন নিউ কামার, আমার তো অভ্যাস আছে, এরা পাহাড়ি পোলা।
বন্ধুরা দেখেন অলরেডি।
বন্ধুরা, পরে দেখাই, তুমি আগে নামো, আমি ভিডিও করতেছি। আমি এই যে এখানে আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি। ওই দেখা যায়? এই সয়ন্দা, নামেন। এই তো। এই সয়ন্দা বলে নামতো না, আমিও নামতাম না। আমার বাড়ি হলে আমি কেমনে যাই?
বিয়ে করে না, শাদি করে না, বউর মুখ দেখে না এখনো।
তা আপনি তো বিয়ে করছেন, খাই সব মিটেছেন।
আমার তিন বাচ্চা, ভাই, বাচ্চাগুলো।
আপনি ওই সাইড যান কেন?
জন্ম দেখা লাগে কি জীবন দিয়ে দিতে হবে?
এইভাবেই। না, উঠতে সহজ, নামতে একটু কঠিন, উঠতে সহজ। আমি উঠছি তো, উঠতে সহজ। খাপে খাপে, সিঁড়িতে সিঁড়িতে পা দিয়া ওঠা যায়। Hi guys and basurs, it's me Revolution. পাহাড়ের জায়গায় জায়গায় নামতেছে। হাই গাইস এন্ড বাসুরস, এটা গাইস এন্ড বাসুরস, আপনারা লংগদু থেকে আসছেন না? ফারুক ভাইকে চিনেন? হ্যাঁ, টিচার।
ফারুক ভাই বাদ দেন।
হ্যাঁ, টিচার ফারুক, জেলা পরিষদের, আর বাপ। তুমি এখানে? আচ্ছা, তোমাকে আমি মারতেছি। আহা, নামো। <laughs> নমস্কার, ভিডিও এত বড় ব্লগার, দুই চার আনা পয়সা ইনকাম নাই, বালের ব্লগ করে, দেখা যায় না, যাও।